Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে কিন্তু একটা স্পেশাল দিন। আমাদের বাড়িতে পৈতে হচ্ছে, মানে আমার হাজব্যান্ড পৈতে দিচ্ছে, ব্রাহ্মণের ছেলে ওর বিয়ে কিছুদিন আগে পরে, তো এই জন্যে ওকে পৈতে দেওয়া হচ্ছে। তো পৈতের অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর কেন স্পেশাল, এখানে আমি ওই ছেলেটার মানে যে যার পৈতে হবে তার ভিক্ষে মা আমি হব, আর আমার হাজব্যান্ড ভিক্ষে বাবা হবে, ঠিক আছে। এখানে আজকে দীপক এসছে। দীপক আর আমার হাজব্যান্ড মিলেই আজকে কাজটা করবে। তো তোমরা একটু দেখতে থাকো আমাদের বাড়িতে পৈতের অনুষ্ঠান কীভাবে হয়। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে সামনে একটা ভালো অনুষ্ঠান আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে ওই দিকে সিঁদুর লাগানো।
দেখো কিভাবে পৈতের অনুষ্ঠান হয়। আর একটা কথা বলে রাখি, ওর কিন্তু যেহেতু বয়সটা একটু বেশি হয়ে গেছে, মানে পৈতের বয়স পার হয়ে গেছে, তো সেহেতু ওর কিন্তু একটুখানি প্রায়শ্চিত্ত করতে হবে, ঠিক আছে। তো সেটাই তোমরা দেখতে পাবে। আর দেখো এখানে মায়ের মন্দিরে আমার ভাসুর পুজো করছেন, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানে দেখো ওনার বাবা বসেছে, ওর বাবা বসেছে কাজ করতে প্রথমে।
ওম ইয়া দেবী সরস্বতী গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী জলে সন্নিধিং কুরু।
তো সেখানে কিন্তু আগে ওর বাবা যে বসেছে, বাবা না ভালো করে মাটিতে বসতে পারেন না, ওনার একটু প্রবলেম রয়েছে, শরীরটা ঠিক নেই, এই জন্য টুলের ওপর বসে উনি কাজটা করেছেন। আর এরপরে ওর মা কাজ করবেন, তারপরে কিন্তু ছেলেকে বসাবে, ঠিক আছে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, ওর ছেলেটার বাবা আর মা মিলে দুজনে কিন্তু প্রথমে নান্নিমুখ করলো, তারপর কিন্তু পৈতের কাজ শুরু হলো।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি।
পৈতের কাজ হওয়ার পর, মানে পুরোটা হয়নি, তার আগে ওর প্রায়শ্চিত্তের কাজটা করে তারপরে আবার বাকি কাজটা করতে হলো। তো চলো তোমাদের দেখতে থাকো, তোমরা কেমন লাগলো পৈতের অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানিও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
প্রত্যেকটা কাজ আমি ধীরে ধীরে তোমরা দেখতে পাবে, আশা করছি ভালো লাগবে, দেখো তোমরা।
মাধবী। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধবা সর্বে সর্বকার্যেষু শ্রীমাধবম। ওম নমঃ শ্রীমাধবম, ওম নমঃ শ্রীমাধবম, ওম নমঃ শ্রীমাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি।
এখানে দেখো বন্ধুরা, ছেলেটার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। এটা আমারই ছেলে বলতে গেলে, যেহেতু পৈতে ছেলে মানেই তো নিজের ছেলে। আমি মারা গেলে কিন্তু ওকে পালন করতে হবে ওষুধ, সেটা আমি আমার হাজব্যান্ড দুজনেই যদি মারা যায় তাহলে কিন্তু ওকে ওষুধ পালন করতে হবে, যেহেতু ও আমার আরেক ছেলে হয়েছে, ঠিক আছে। তো ওর এই প্রায়শ্চিত্তটা কাটানোর জন্যেই এই প্রসেসটা করা হচ্ছে, যেটা দীপক করাচ্ছে। তো দেখো তোমরা, এই প্রসেসটা করার পর কিন্তু ওর প্রায়শ্চিত্তটা কাটবে, তারপর ওর মাকে করানো হবে এবং আমাকেও করানো হবে, ঠিক আছে।
নোড়ার ওপারে।
তো চলো তোমরা দেখতে থাকো।
আস্তে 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 আস্তে।
মাটিতে পা ঠেকবে না, মাটিতে পা হ্যাঁ, পাগুলো পুরো তুলে
ওরা তো বুঝতে পারবো না।
ও আস্তে আস্তে ও সবাই বলে তোমার
সব পারবে, কোনো
মা দাঁড়া, আমি
সেক্ষেত্রে টাচ যেন না হয়, ঠিক আছে? হাতটা হালকা করে জাস্ট টাচ করে দেবে, ব্যালেন্স রাখবে। হ্যাঁ,
হ্যাঁ,
টাচ যেন না হয়, টাচ হলে কিন্তু হবে না,
জোরে বলা যাবে না,
কাজ তো হয়ে যাচ্ছে এটা তো।
আস্তে আস্তে ইয়ে করো।
টাচ হবে না কিন্তু।
টাচ হবে না, টাচ হবে না।
তুমি উপরে তুলে বসো না, পাটার উপরে তুলে বসো।
মিডিলটা রাখো, মিডিলটা রাখো। এই যেটা বললাম, হ্যাঁ এইখানটা বসাও, বসাও।
মানে মাঝখানে মিডিল, হ্যাঁ মিডিল, হ্যাঁ মিডিল বসো।
আগে তুমি হাতে হাতে ভর দাও,
হ্যাঁ আগে হালকা
আগে ভর দিয়ে বস, নাহলে তো
আগে হাতে ভর দিয়ে বসো, বসে
ঘর দিয়ে বসো,
নোড়া পিছলে যাবে।
নাহলে ওরা বিয়ে হয়ে যাবে।
আগে বসে নাও।
হ্যাঁ এইবার তুমি এই
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে
হ্যাঁ,
এবার পায়ের পাতাটা আস্তে করে তুলে দাও, পায়ের পাতাটা আস্তে করে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভক্ত চরিত্র।
পাটা পেঁচিয়ে, আট পেঁচিয়ে বসো, পেঁচিয়ে বসো। আমি দেখে দেবো, বসো তাও।
পায়ের মাঝখানটা তুই নোড়ার উপর রাখবি।
এই দেখো কি করে বসে, কি করে বসে, আগে দেখো।
ওইটুকু জায়গার মধ্যে হচ্ছে না তো।
এই এই দেখো, এই দেখো, ঠিক আছে, আমি বসলাম।
এই দেখো, এই দেখো, দেখো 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 কিরম করে বসেছে।
এই দেখ, নিয়ম যেটা সেটা তো করতে হবে।
এই দেখো, বসা দেখেছো? আবার নিচে নামান, আবার বলুন জয় মা শ্মশানকালীন।
জয় মা শ্মশান,
আবার নিচে নামান, বলুন জয় মা শ্মশানকালীন।
জয় মা শ্মশান।
কি নাম আপনার?
সাগরিকা মুখার্জি।
শুনুন, ছেলে যেভাবে বসলো ওইভাবে বসুন, কোনো অসুবিধা নেই। আগে আগে বসুন, বসে আস্তে আস্তে পা তুলুন।
হ্যাঁ আঁচলটা বেঁধে নে।
আগে বসুন, হাত দিয়ে দুই টাচ করে বসুন, আস্তে আস্তে পা তুলবেন। হ্যাঁ, কাপড়টা একটু গুছিয়ে নেন।
আগে বসুন, আগে বসুন, হাতে টাচ দিয়ে। হ্যাঁ এবার একটা একটা করে আস্তে আস্তে।
আস্তে করে পা তুলুন, পা তুলুন। হ্যাঁ, সুন্দর করে পা তুলুন। হ্যাঁ, কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না।
হ্যাঁ বসেছো? হ্যাঁ এই ব্যাস ব্যাস।
হ্যাঁ, হাত দিয়ে খালি ব্যাস, পাটা টাচ হবে না, ঠিক আছে? পাটা তুলুন, ঠিক আছে।
হুম।
সাগরিকা মুখার্জির উপর যদি মা
তো বন্ধুরা এখানে আমাকেও করানো হয়েছিল, মানে এখানে একটা অদ্ভুত অনুভূতি হয়েছে আমার, তোমাদের বলে বোঝাতে পারবো না।
যা আছে ঘুরে ঘুরে কাট, ঘোরা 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 মা, ঘোরা মা, ঘোরা মা, ঘোরা।
অটোমেটিক কিন্তু শিলনোড়াটা ঘুরছিল। মানে আমার যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে, আমার ওপর আমার যদি কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু অটোমেটিক মা এটা ঠিক করে দেয়, ঠিক আছে?
ঘোরা মা, ঘোরা মা, ঘোর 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 ঘোর, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট, কাট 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 কাট।
তো এটাই করলো, দীপককে দিয়ে আমার হাজব্যান্ডও আমাকে করালো, ঠিক আছে? যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে আমার, তাহলে এটা কেটে যাবে, ঠিক আছে? তো এইভাবে ও করেছে। আর মানে মানে অদ্ভুত একটা অনুভূতি, মানে আমি নিজে কিন্তু নড়ছি না, অটোমেটিক দেখছি নোড়াটা নড়ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা কী করে হয় অ্যাকচুয়ালি।
মা জোরে জোরে ঘোরা, জোরে জোরে ঘোরা, জোরে ঘোরা, জোরে ঘোরা, ঘোর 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 ঘোর।
মানে আমার ভাষা ছিল না মুখের। তোমরা একটু দেখো যে একটা অবাক দৃশ্য, যেটা মানে কোনোদিন আমার সঙ্গে এরকম হয়নি বা আমি করিনি বা আমার হয়নি, যেটা আজকে আমার হলো লাইফে প্রথম।
হাত দিয়ে মা দিয়ে হাতটা ঘোরাও, মা যদি ঘুরবি দেখো ঘোরা মা, ঘোরা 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 মা, ঘোরা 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 মা, ঘোরা, ঘোরা ঘোরা, ঘোর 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 ঘোর।
আমার মানে ভীষণ আমি এক্সাইটেড ছিলাম এটার জন্যে।
মা বাবা দিকে ঘুরতো, মা মন্দির দিকে ঘুরতো, মা জোরে জোরে ঘোরা মা, ঘোরা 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 ঘোরা, ঘোর মা ঘোর ঘোর মা ঘোর ঘোর মা ঘোর, ঘোরা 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 ঘোরা, মা ঘোর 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 ঘোর, ঘোর ঘোরা ঘোর ঘোর ঘোর
তো এটা হওয়ার পর কিন্তু আমার সত্যি শরীরটা অনেকটাই হালকা এবং ভালো লাগছে, বুঝতে পারছো তো? তোমরা দেখো, যতক্ষণ মা দাঁড় করিয়ে রেখেছে আমি দাঁড়িয়ে আছি, মা যখন ঘোরাচ্ছে তখন কিন্তু আমি ঠিক ঘুরছি। অনেকে কিন্তু বনবন করে ঘোরে জানো তো, যাদের প্রচুর দোষ ত্রুটি থাকে।
ঘোরা মা ঘোরা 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 ঘোরা, জোরে জোরে ঘোরা, জোরে জোরে ঘোরা, ঘোর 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 ঘোর, দিকে ঘোর, ঘোরা ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোর মা ঘোর ঘোর মা ঘোর ঘোর মা ঘোর ঘোর মা ঘোর, তোর দিকে মুখ করা, তোর দিকে মুখ করা মা, তোর ছবির দিকে মুখ করা, তোর ঠাকুরের মূর্তির দিকে মুখ করা, ঘোর ঘোরে থামা ঘোরে থামা, ঘোর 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 ঘোর।
তো মায়ের আশীর্বাদে সেরকম আমার কিছু ছিল না, যেটুকু ছিল সেটুকু কেটে কেটে গেছে, কাটিয়ে দিয়েছে মা। আশীর্বাদ, মায়ের আশীর্বাদ মাথায় রেখে এইভাবে যেন থাকতে পারি। তোমরাও দেখো এটা।
গঙ্গাজল নাকি?
ঘোর মা ঘোরা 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 ঘোরা, ঘোর মা ঘোর ঘোর মা ঘোর, ঘোরা মা ঘোরা মা ঘোরা, ঘোর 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 ঘোর, মা ঘোর ঘোর, ঘুরে থাকা ঘুরে থাকা ঘুরে থাকা, জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোর মা ঘোর, ঘোরা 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 মা ঘোরা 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 ঘোরা, জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোর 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 ঘোর, কোন দিক টানছে? ডান দিক টানছে, বাঁদিকে বাঁদিক টানছে, ঘোরা ঘোরা মা ঘোরা ঘোরা ঘোরা, ঘোর ঘোর, জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোরা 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 ঘোরা, জোরে জোরে ঘোরা জোরে জোরে ঘোরা, ঘোরা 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 ঘোরা, ঘোর মা ঘোর ঘোর মা ঘোর ঘোর মা ঘোর, ঘোর ঠাকুরদের উপরে যা যা দোষ দোষী থাকে সমস্ত কিছু ঘুরে ঘুরে কাট, কর্মদোষ, বাস্তুদোষ, গ্রহদোষ, তাবিজ কবচ, জড়িবুটি, কুটি কালা, বোল্টা কালা, মোড়া কালা, হা মাথা নজর দোষ যা আছে সমস্ত কিছু ঘুরে ঘুরে কাট, ঘোরা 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 ঘোরা, জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোর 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 ঘোর, ঘোর মা ঘোর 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 ঘোর মা ঘোর, ঘোরা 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 ঘোরা, জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা মা জোরে ঘোরা জোরে ঘোরা জোরে ঘোরা, ঘোরা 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 ঘোরা, ঘোর মা ঘোর ঘোর মা ঘোর ঘোর মা ঘোর, জোরে জোরে ঘোরা।
আসলে কি বলতো, আমার নিজের শরীরকে সুস্থ রাখার জন্যে, আমার সমস্ত বিপদ আপদ কাটার জন্যে আমাকে যে যা বলে আমি তাই করি, জানো তো। মনে বিশ্বাস রেখে, ভরসা রেখে করি, আস্থা রেখে করি। জানি না কী হয় হবে, আমি ঠাকুরকে প্রচণ্ড বিশ্বাস করি, এই জন্যে আশা করি আমার ভালোই হবে, খুবই ভালো হবে। তো দেখো তোমরা, আমি কিন্তু নিজের থেকে ঘুরছি না, এটা কিন্তু অটোমেটিক ঘুরছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও আমি তাহলে হচ্ছে আজকে তো রোববার, আমি তাহলে মঙ্গলবার যাবো। হ্যাঁ হ্যাঁ, শনিবার। কালকে কালী পুজো, বারের পুজো, দুবারের চাপ ছিল তো, কালকে বাড়িতে রাত্রে 8টার সময় ঢুকেছি, কালকে আর সময় পাইনি, আমি মঙ্গলবার দিন যাবো। হ্যাঁ, মঙ্গলবার যদিও কালী পুজো আছে, আমি সকাল সকাল যাবো। শস্য ছিটাতে বলেছিলাম তো, শস্য বাড়ির চারিদিক দিয়ে, শস্যগুলো বাড়ির চারিদিক দিয়ে ছিটাতে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, বাড়ির চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে যা দোষ দোষী আছে সব কেটে যাবে, বাড়ি বন্ধ হয়ে যাবে, সেটা তো বলেছিলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি বাড়তে। ঠিক আছে, রাখছি, এখন একটু কাজ করছি তো। ঠিক রাখলাম। আবার তাহলে পড়ে যেতে হবে শুধু তেলটা। ঠিক আছে ঠিক আছে। মা আবার উল্টো করতে, মা উল্টো কর, মা উল্টো ঘোরা, উল্টো ঘোরা, উল্টো দিকে ঘোরাতে মা, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, উল্টো দিকে ঘোর, উল্টো দিকে ঘোর, জোরে ঘোরা, উল্টো দিকে ঘোর, থেমে গেল। উল্টো ঘোর মা, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, উল্টো ঘোরা, ঘোর মা ঘোর, ঘোর মা ঘোর, ঘোর মা ঘোর, ঘোর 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 ঘোর, উল্টো ঘোর, উল্টো ঘোর, উল্টো ঘোর, উল্টো ঘোর। কোন দিক ঘুরছে? থেমে গেছে। মা তোর দিকে মুখ করে থাম, তোর দিকে মুখ করে থাম তো মা, তোর দিকে মুখ করে থাম, ঘোরা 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 ঘোরা, তোর দিকে মুখ করে থাম, ঘোর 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 ঘোর, ঘোরা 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 ঘোরা, তোর দিকে মুখ করে একবারে থাম, তোর দিকে মুখ করে থাম, তোর দিকে মুখ করে থাম মা, তোর দিকে মুখ করে থাম, থাম থাম থাম, তোর দিকে মুখ করে থাম, একটু সোজা কর, একটু সোজা সোজা কর, থাম থাম, হয়েছে, থাম থাম থাম, ঠিক আছে, আস্তে করে নাম, ঠিক আছে না, ঘুরছে এখন, নাম, আস্তে করে নাম, উঠে দাঁড়াও, সোজা দাঁড়াও।
আরে গামছার উপর দিয়ে থাকে কখনো?
আলতো করে বসিয়ে রাখো, হ্যাঁ, আর মাথাটা সামনের দিকে ঝুঁকিয়ে রাখো, আলতো করে বসিয়ে দাও, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে খুলে ফেলবে, পরে চলবে করলে একটু নিয়ম রক্ষা করো।
তোমার চাকু কই? চাকুটা?
চাকু তো বলেছিলাম, তুমি তো নিয়েছিলাম।
না না, আমি তো দিয়ে দিয়েছি তোমাকে।
দেখো চাকু ওই ওই চাকু তাহলে তাহলে পুজো করো। এতে গন্ধ পুষ্পে ওম বহির্যজ্ঞ পীঠায় নমঃ, হ্যাঁ বহির্যজ্ঞ পীঠায় নারায়ণ
তো দেখো বন্ধুরা, বৃন্দা দেবীকে কি সুন্দর করে সাজানো হয়েছে, পুরো বউয়ের মতো করে নতুন কাপড় দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে।
মুকুন্দায় নমঃ, কৃষ্ণায় নমঃ, বৈভসত্তায় নমঃ, মুকুন্দায় নমঃ, নমঃ, নারায়ণ শিবায় মা তুলসী দেবী কালী দেবী যজ্ঞ পীঠায় নমঃ।
আর এখানে গুছানোটাও খুব সুন্দর হয়েছিল, মনটা খুব ভালো লেগেছে। দেখো তোমরা, ওই যে ওর মা ছবি তুলছে, এটা কিন্তু হোম হচ্ছে এখন, তারপরে কিন্তু বাকি কাজগুলো হবে, চলো দেখতে থাকো।
বাকি শুধু করো। ঠিক আছে, এবার উপরে দুটো কাঠ দিয়ে দাও, কাঠ দিয়ে দাও, দুটো কাঠ দিয়ে দাও উপর দিয়ে, আসতে ভেতর দিয়ে, হ্যাঁ ধরে ধরে যাও সোজা করে। এবার এতে গন্ধ পুষ্পে ওম বহির্যজ্ঞ পীঠায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম বহির্মূর্তায় নমঃ। ওম চিত্পিঙ্গল হনহন দহ দহ পচ পচ সর্ব জ্ঞাপ জ্ঞাপ স্বাহা। ওম অগ্নি প্রজ্বলিতং এটা বড় করে ওরা ফিরতে আসে।
শ্বেত করবি।
ওম বিষ্ণুর বিষ্ণুর নম তৎসদদ্দ মাঘ মাসে মকর রাশিতে ভাস্করে শুক্লপক্ষে দ্বাদশাং তিথ। আচ্ছা, তোমার গোত্র ভরদ্বাজ
ভরদ্বাজ গোত্র, আশিস ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র ব্রহ্মচারী, ব্রহ্মচারী নাম বলো।
তোমার নাম কি? আশুতোষ দেবশর্মা।
নব ব্রহ্মচারী যথাশক্তি উপচার ওম বিষ্ণু হোম কর্মণি ওম নমো কর্মপুষ্পপত্র হোম কর্মাহং করিষ্যামি ওম তদ্বিষ্ণু পরম পদমিতি মন্ত্র কর্মাহং করিষ্যামি করিষ্যামি পদ বিষ্ণুদেব সম্প্রদায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম শিশু পক্ষে তোমার ঘি দাও।
বিষ্ণু
সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরাততমিদं স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরাততম স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিব চক্রাদিতমে সোহা। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিব চক্রাদিতমে সোহা। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় চক্রাদিতমে সোহম। তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিব চক্রাদিতমে সোহা। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিব চক্রাদিতমে সোহা।
বাঘারে থাকবে ডান হাতে, হ্যাঁ বাঘারে থাকবে। সুন্দর করে পরে দাও।
বাঁশটা কি করো?
না, ভাবে তো এই হাতে, এই হাতে আসবে, এই হাতে, হ্যাঁ।
না, এটা তো ডান দিক।
হ্যাঁ, বাঘ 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 হাতে, হ্যাঁ বাঘ হাতে।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় চক্রাদিতমে সোহা। ওম
ওইটা তো তোমার বাঘারে থাকবে, বাঘারে, বাঘার বাঘ তো উল্টো করছে, আমাদের দিকে ঘুরিয়ে দিয়েছে।
জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে নাম হরে
হরে নাম হরে নাম হরে নাম কেবলম
করণাস্তি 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 কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাহিমাম রাম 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 রাঘব রক্ষমাম। হরে মুরারি মধু কৈটভারি গোপাল গোবিন্দ মুকুন্দ শৈলী যজ্ঞে বেরিয়ে যাবে। এটা আচার্যদেবকে দিয়ে দাও।
বুঝে নিলে তো? এইবার এই যে যেটা খুলছো, ওইটা বইতে পড়ালে একটু এটা খুললো, বইতে খুলতে পারবা না।
পইতে গা থেকে ছাড়া
এবার যখন
এবার
হবে না।
ওই টয়লেট ফয়লেট করবে,
ভিক্ষা রেডি করেছে, ভিক্ষা পাত্র টাত্রগুলো
হ্যাঁ, ভিক্ষে পাত্র আমি চলে যাচ্ছি, রেডি করে নিচ্ছি।
বাথরুম করবে, তখন থালের মধ্যে পেঁচিয়ে নেবে।
ওটা নিয়ে এসো, এবার ভিক্ষা পাত্রটা নিয়ে এসো,
একটা তোমারটা রেডি করে নিয়ে চলে আসো।
হুম।
ভিক্ষা পাত্রটা নিয়ে এসো। এবার আপনারাও কিছু ভিক্ষা দেবেন, হ্যাঁ? আপনাদের কি হয়ে যাচ্ছে তো? বলো ওম স্বস্তি।
তো বন্ধুরা এখানে আমরা বধূ ভিক্ষা দিলাম, যেটা দিতে হয় সেটা দিলাম। ওর মা আমি দুজনেই দিয়েছি। এবার অ্যাকচুয়ালিতে ভিডিওটা আমি শ্যুট করতে পারছিলাম না, তাই দীপককে দিয়ে শ্যুট করিয়েছি। তাই বধূ ভিক্ষাটা যখন দিচ্ছি তখন ওটা আরও শ্যুট করতে পারিনি, ভুলে গেছে, বুঝেছো তো?
থালটা থালটা সময় দিচ্ছ তো? আচ্ছা ঠিক।
তো যাই হোক, আমরা বধূ ভিক্ষা দিয়ে দিলাম। আর ওকে আমার ছেলে হিসাবে গ্রহণ করলাম। এই দেখো আমার ছেলে আমাকে একটা শাড়ি, আলতা, সিঁদুর আর পয়সা টাকা দিয়ে আমাকে বড় মানে আমাকে মায়ের দরজা দিল। আমি আশীর্বাদ করলাম ও সারা জীবন যেন অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে, সমস্ত বাধা বিপত্তি থেকে দূরে থাকে। আর এখানে পরপর সবাই দিল, এটা ওর ঠাকুম মানে দিদা, দিদা, মা, বাবা, মামা সবাই দিয়েছে পরপর,
দেওয়ার পরে বলবো ওম স্বস্তি। হ্যাঁ, যখন দেবে বলবো ওম স্বস্তি।
ওই স্নান টান করে এসে
ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
বলো ওম স্বস্তি, বলো ভিক্ষা নিয়ে ওম স্বস্তি বলতে হয় না। ও
করতে কিছু নেই।
জলগুলো দেন তো, জলগুলো এই যে মাতাজি, জলগুলো দেন তো, খোলার জলগুলো খোলার
বল কি বললো? বলছি রাজবেশ তো আজকে করবে না।
হবে, চোখ তুলে দেখো না।
তো বন্ধুরা দেখো, পৈতে মানেই তো অর্ধেক বিয়ে, তাই জন্য খালি বউ থাকে না, তাও আমরা আমার ছেলের জন্য একটা বউ জোগাড় করেছি।
না সিঁদুরটা দেওয়ার
ওই যে ও দিদাকে পাশে বসানো হয়েছে,
হ্যাঁ বলো
মিষ্টি দিয়ে দিচ্ছি ওনাদেরকে।
তো ওর মাও দিদার সাথে বিয়ে দেওয়া হচ্ছে, মানে এটা একটু আড্ডা করা হচ্ছে,
সরে যাও দীপক।
দেখি জনিতা জনিতা
একটুখানি আড্ডা মারা হচ্ছে আর কি, মজা করা হচ্ছে।
হুম, পড়াও।
তো যাই হোক, দেখতে থাকো, পৈতেটা কিন্তু এখানেই শেষ হলো। ওকে, তো হ্যালো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি welcome করলাম। Welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথম থেকে শুরু করেছি আমি কথা দিয়ে, কারণ আজকে আমার বাড়িতে পৈতে হলো। যে ছেলের পৈতে হওয়া দেখেছো সেটা নিয়ে বিষয় আমি পরে বলছি তোমাদের। এখন পৈতের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ছেলের আশ্রমে প্রসাদ নিতে, কেননা ওরা ছেলের আশ্রমে প্রসাদ নেবে, ঠিক আছে? আজকে নিরামিষ হবে। তা আমার বাড়িতে রান্না করার কথা ছিল, কিন্তু রান্নাটা করতে বারণ করলো ওরা। এখন ছেলের আশ্রমে যাচ্ছি আমি আর আমার কর্তা, ওরা চলে গেছে, গিয়ে আমাদের বারবার ফোন করছে। এখন যাব, গিয়ে ওখান থেকে প্রসাদটা নিয়ে আসি। আর দেখো আমি আজকে লাল শাড়ি পরেছি, বুঝেছো? তাহলে চলো যাই ছেলের আশ্রমে, গিয়ে আবার কথা হচ্ছে। আর এই যে তোমাদের কাকা, চলো। তো বন্ধুরা, এখন আমি ছেলের আশ্রমে যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করার কথা, মানে সবাই আশ্রমে গিয়েই খাওয়া দাওয়া করবে। ওখানে আমি কিছু ভিডিও শ্যুট করেছি, সেটা তোমাদের পরে দেখাবো, এই ভিডিওতে দেখাতে পারলাম না, কিছু মনে করো না। আর এখন যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু আমাকে ইতি পাঠিয়েছে, সরস্বতী পুজোর ভাসানের ভিডিও। এবার ও খুব আশা করে পাঠিয়েছে। দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দর করে মানে করে এই ইয়েটা, খুব ভালো লাগে দেখতে, আমার খুব ভালো লাগে। তো এটা পাঠিয়েছে, এটা তোমাদের কাছে তুলে ধরলাম। আর ছেলের আশ্রমের ভিডিও আমি নেক্সট ডে তোমাদেরকে দেখাবো। ওখানে গিয়ে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান চলছে ছেলের আশ্রমে, আমি তোমাদের বলেইছি 2 তারিখ থেকে শুরু হয়েছে, 12 তারিখ 11 তারিখ পর্যন্ত। তো ঠিক আছে, তো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে সরস্বতী পুজোর বিসর্জনের ভিডিও, যেটা ইতি পাঠিয়েছে আমাকে। খুব ভালো লাগছে দেখে, বাচ্চাগুলো কত সুন্দর করে করছে, মানে এই জিনিসটা যে করছে আমার খুব ভালো লাগে। এটাকে যেন কি বলে আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তোমাদের যদি মনে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবাইকে এখন গুড নাইট বলতে এলাম। আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা পড়েছে। আর আজকে সত্যি কথা বলতে কি আমি ভীষণ টায়ার্ড গো, ভীষণ টায়ার্ড। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমার চোখ মুখ পুরো বসে গেছে, এতটাই আমার শরীরটা খারাপ লাগছে, মানে কি বলবো। বাড়িতে অনুষ্ঠান হয়েছে, ছেলের আশ্রমে গেছি, ওখান থেকে আসার পর আজকে কিন্তু রবিবার মালের দিন ছিল। মালের দিন মাল করতে হয়েছে আমাকে। মাল করে মাল জমা দিয়েছি, জমা দিয়ে তারপর ঘর টর আগোছালো ছিল সেগুলো গুছিয়ে ঘর ফর মুছে বা জামা কাপড়গুলো মেলে টেলে নিয়ে 7:30টার সময় জল টল ভরে টোরে মানে সমস্ত কাজ সারতে সারতে আমার অনেক দেরি হয়ে গেছে। আজকে কোনো খাওয়া দাওয়া শেয়ার করাইনি তোমাদের সাথে, শেয়ার করিনি তোমাদের সাথে। রাত্রেবেলা কাকা রুটি নিয়ে এসেছিলো, আমি একটু আলুর চচ্চড়ি করেছিলাম, সেই দিয়ে আলু চচ্চড়ি দিয়ে রুটি দিয়ে রাত্রে ডিনারটা করেছি। এখন আমি নার্ভের ওষুধটা খেয়েছি, আমার এখন বসে থাকার মতন ক্ষমতা নেই। আজকে ভিডিও পোস্ট করতে লেট হয়েছে, তোমাদেরকে বলা হয়নি, মানে বুঝতেই পারছো। আজকে সকালবেলা থেকে পৈতের অনুষ্ঠান হয়েছে, পৈতের অনুষ্ঠান হওয়ার পর ছেলের আশ্রমে গিয়ে আমাদের খাওয়া দাওয়া করতে হয়েছে, কারণ ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে টোরে ছেলের আশ্রম থেকে ঘুরে ওখানে একটু কীর্তন টির্তন পাঠ ফাট একটু শুনে বাড়িতে চলে এসেছিলাম। এসে বাড়ির কাজ করে, মানে জল ভরে জামা কাপড় মেলা, যে এদিকে জল ভরা, তারপরে ওই ঘরটা একটু মোছা, ঘর আগোছালো ছিল সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ইয়ে করে, তারপরে মালটাল করে জমা দিয়ে সমস্ত কাজ সারতে সারতে অনেক লেট হয়ে গেছে। তারপর আলুর তরকারি করলাম, রুটি মানে খাওয়া দাওয়া করে শেষ করেছি। আমার এত শরীরটা টায়ার্ড লাগছে, আজকে কমেন্ট সেকশন পড়তে পারলাম না এবং ভিডিও পোস্ট করেছি এসে পরেই, ছেলের আশ্রম থেকে এসে তারপর ভিডিও পোস্ট করেছি, এই জন্যই কিন্তু আজকে লেট হয়ে গেছে, বুঝেছো তো? শরীরটাও পারমিট করছে না। যাই হোক, আজকে আর কমেন্ট সেকশান পড়লাম না, কালকে কমেন্ট সেকশান পড়ে নেবো। আর আজকের মতন সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর একটা কথা, যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, আজকে যে কমেন্টগুলো করেছো আমার প্রত্যেকটা কমেন্টই পড়েছি, খুব ভালো লেগেছে কমেন্ট পড়ে। Thank you so much সবাইকে আমাকে টেক কেয়ার করার জন্য, আমাকে দেখার জন্যে। Thank you so much সবাইকে, সবাই ভালো থেকো। আর যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, তারা আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন সবাইকে টাটা বলবো, কেননা আমার আজকে আর শরীর পারমিট করছে না, আমি আর পারছি না, বুঝেছো? চলো এবারে গিয়ে ঘুমাতে যাই, আবার কালকে দেখা হবে। চলো টাটা, গুড নাইট।